আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো তোমরা বরাবরই জানো যে আমরা Realme 15 সিরিজের ফোনগুলো কি মানে রিঅ্যাকশন করে এসেছে, ঠিক আছে। তো আজকে Realme 15 সিরিজের আরেকটা ফোন আমরা রিঅ্যাকশন করবো। তো ভিডিওর টাইটেলটি হলো Realme 15T কি আছে এই ফোনে, আচ্ছা ঠিক আছে। তো Realme 15, Realme 15T, তো Realme 15 Pro এই সিরিজের মধ্যে কি এটা একটা সিরিজ, ঠিক আছে। তো এটা আজকে আমরা দেখবো প্লাস রিঅ্যাকশন করবো। ভিডিওটি নেওয়া হয়েছে প্রযুক্তি চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো আজকে ভিডিও অবশ্যই দেখে আমরা রিঅ্যাকশন করবো, সেটা তোমাদেরকে নিয়েই করবো। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেটা চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Realme 15 সিরিজের প্রায় সবগুলো ফোনই এবার বাংলাদেশে লঞ্চ হয়েছে। সবগুলোই 5G ভেরিয়েন্টের ফোন এবং 15, 15 Pro দুটো ফোনেরই আমরা রিভিউ করেছি। আজকে আপনাদের নিয়ে এসেছিলাম হলো Realme 15T, যেটা
আচ্ছা, এটা হলো Realme 15T camera মডিউলটা Realme, এটা কিন্তু আইফোন থেকে নেওয়া, ঠিক আছে। এই আর কি আইফোন 15 বা আইফোন 16 সিরিজে যে ক্যামেরা বা আইফোন 11 থেকে যেগুলো শুরু হয়েছে শেপটা ওরকমই নেওয়া, ঠিক আছে। বলা যায় এক প্রকার কপি এই আর কি। যদিও এর আগে অন্য মানে Realme অন্যান্য ফোনে, ঠিক আছে, মানে এরকম ক্যামেরা শেপের মানে ফোন তারা বের করছে এটা অনেক আগে, ঠিক আছে। আরো অনেক ফোন আছে, ঠিক আছে। তো ক্যামেরাটা নতুন নতুন আনা উচিত ছিল। তারপর দেখবো 15T এটা আসলে কতটা ভ্যালু ফর মানি সেটা দেখবোই অবশ্য। তো চলো ভিডিওটি প্লে করি।
অপেক্ষাকৃত 15 এবং 15 Pro থেকে স্লাইটলি কম প্রাইসে একটু লো কনফিগারেশনে এসেছে, বাট স্টিল বেশ শক্তিশালী একটা ফোন যদি আমি প্রাইস হিসাবে চিন্তা করি।
ওকে,
বাট ইউজ করতে যে এই ফোনটা আমাদের এটার এক্সপিরিয়েন্স কেমন ছিল তার সব কিছু নিয়ে আজকের ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করবো। তো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা,
এই মোবাইলটার বক্স কন্টেন্টের কথা বলতে গেলে ফোনটা আমরা ফুল বক্স আকারে পাইনি, সো বক্সের ভিতরে কি কি রয়েছে এক্স্যাক্টলি বলতে পারছি না।
ওকে,
তবে মোবাইলটার সাথে আপনারা 60 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, যেটা
ওয়াও, 60 ওয়াটের ফাস্ট চার্জার, এটা তো হিউজ, মানে একটা বড় সড়ো চার্জার দিচ্ছে, ঠিক আছে। ব্যাটারি আসলে কেমন সেটা বলতে পারতেছি না এখনো, বা 60 ওয়াট চার্জার, এটা কিন্তু আসলে অনেক বড় চার্জার। আর মোবাইলটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যদিও ক্যামেরার মডিউলটা আইফোনের মতোই, মানে আইফোনের থেকে নেওয়া এই আর কি। তো মোবাইলটা দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, ঠিক আছে, দেখতে সুন্দর। জানি ডিসপ্লেটা এখন দেখলে বুঝতে পারবো যে ডিসপ্লেটা আসলে কেমন। চলো ভিডিওটি প্লে করি।
বক্সের ভিতরেই থাকবে। তার পাশাপাশি তো জানেন ইউজার ম্যানুয়াল, সিম ইজেক্টর এবং ব্যাক কেস এগুলো তো থাকবেই। যাই হোক, ফোনটা যদি আমি ডিজাইন এবং আউটলুকের কথা বলতে চাই, ফোনটার বডি এবং ফ্রেম দুটোই পলিকার্বনেটের তৈরি। ডিসপ্লেতে ওইভাবে কোনো ধরনের কোনো স্টাবলিশড
প্লাস্টিক। আচ্ছা, এটা হলো ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লে চিন বেজেলটা দেখি, তাহলে লোয়ার চিনটা একটু বেশি মোটা, বাট সাইড প্যানেল বা আপার চিন যেটা ওগুলো বলা যায় সিমেট্রিক্যাল, বাট লোয়ার চিনটা একটু মোটা মনে হচ্ছে এই আর কি। বাট ডিসপ্লেটা ওভারঅল সুন্দরই। আর পাঞ্চল কাট মনে হচ্ছে একটু বড়, এখানে আর একটু ছোট করতে পারতো, বাট একটু বড় মনে হচ্ছে এই আর কি। তো ওভারঅল দেখে ভালোই মনে হচ্ছে। দেখা যাক এটা আসলে কতটা ভ্যালু ফর মানি, সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
প্রোটেকশন নেই। তবে ব্যাক প্যানেলে যে টেক্সচারটা রয়েছে ডিসপ্লেতে ওইভাবে কোনো ধরনের কোনো স্টাবলিশড প্রোটেকশন নেই।
কি নেই? ওয়েট,
তবে Back প্যানেলে যে টেক্সচারটা রয়েছে সেটা অনেকটা উডেন টেক্সচার টাইপের মতো একটা ফিল দেয় হোয়াইট কালারের।
what?
সো আউটডোরে আন্ডার লাইটে কিন্তু ফোনটা দেখতে বেশ ভালো লাগে। আর
না, ফোনটার ডিজাইনটা পিছন সাইডটা সুন্দর লাগছে, ঠিক আছে, মানে ডিজাইনটা সাদা কালার হোয়াইট কালার ডিজাইনটা আসলে সুন্দর, বাট ডিসপ্লেতে কোনো প্রোটেকশন নেই, এটা ভাই তো খুবই হতাশাজনক, ঠিক আছে। অ্যাটলিস্ট একটা কর্নিং গরিলা গ্লাসে কোনো একটা প্রোটেকশন দিলে আসলে ভালো হতো, কারণ বেসিক্যালি আমরা কিন্তু মোবাইল ইচ্ছা করে ফেলে, কিন্তু অনেক সময় মোবাইলটা পড়ে যেতে পারে বা ছোট বাবু থাকলে তারা মোবাইলটা ফেলে দেয় ফিক্কা দিয়ে, ঠিক আছে। তো হিসেবে একটা প্রোটেকশন দেওয়া আসলে উচিত ছিল। তারপরও তোমরা যদি কিনো তাহলে অবশ্যই একটা গ্লাস প্রোটেক্টর লাগিয়ে নিবে, এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
শেপে আসা এই ফোনটার থিকনেস হলো 7.8 মিলিমিটার এবং ওয়েট হলো 181 গ্রাম।
আচ্ছা, মানে ওয়েটটা 181 গ্রাম, 6.8 কি ওয়েট,
সেই সাথে এই ফোনটার থিকনেস হলো
7.8 মিলিমিটার কি থিকনেস, ঠিক আছে। বেশি একটা মোটাও না, বেশি একটা চিকনও না, ঠিক আছে। আর ওয়েট হলো 181 গ্রাম, যেটা মোটামুটি ব্যালেন্স বলা যায়, ঠিক আছে। বেশি বাল্কি বা বাড়ি হবে না, তো ওয়েট ব্যালেন্স বা থিকনেস মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
7.8 মিলিমিটার এবং ওয়েট হলো 181 গ্রাম। সেই সাথে মোবাইলে থাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের পজিশন আমাদের কাছে ঠিকঠাক জায়গায় রয়েছে বলেই মনে হয়েছে।
ওয়াও,
অনেকের কাছে একটু নিচের দিকে হবে বলে মনে হবে, বাট আমাদের কাছে পারফেক্ট মনে হয়েছে, তাই আপনাদেরকে বললাম।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আসলে ভালো।
তার পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি টাচ করার সাথে সাথে আনলক করছিল। সেই সাথে মোবাইলটা আমরা আউটডোরে যখন ইউজ করেছি কোনো ধরনের কোনো লো ব্রাইটনেস জনিত প্রবলেম পাইনি, একদম কমফোর্টেবলভাবে ইউজ করতে পেরেছি।
ওকে,
তার অন্যতম প্রধান কারণ হলো এই ফোনটার ডিসপ্লে পিক ব্রাইটনেস হলো 4000 নিটস। সেই সাথে মোবাইল
ওয়াও, 4000 নিটসে পিক ব্রাইটনেস, যেটা একটা হিউজ, যদিও এটা নর্মাল গেমিং, ঠিক আছে, বাট লো ব্রাইটনেসের জন্য যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তোমাদের কোনো সমস্যা নেই, সেটা 4000 নিটস হোক বা 3000 নিটস হোক, সেটা আমার দেখে লাভ নেই। বাট মানে মানে সূর্যের আলোতে আমরা মোবাইল ঠিকঠাকভাবে ইউজ করতে পারলো না, ঠিক আছে, তো তারা কোনো সমস্যা পায় না, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। এখন আমরা সম্ভবত আইপি রেটিংটা দেখবো, দেখি এটা তারা কি আইপি রেটিং পাবে সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
এটাতে IP68 এবং IP69 water এবং ডাস্ট রেসিস্ট্যান্স সার্টিফিকেশন রয়েছে।
ওয়াও,
সো আপনি চাইলে এই ফোনটা ডিরেক্টলি পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, অনেক প্রেশারও পানিতে ভিজাতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
মানে IP68 IP69 আমরা রেটিং পাবো। তো আসলেই আইপি রেটিং এ খুবই এগিয়ে আছে, খুবই ভালো, ঠিক আছে। বর্তমান যুগ উপযোগী কি আইপি রেটিং বলা যায় এটা, IP68 IP69। তোমরা চাইলে অবশ্যই পানির নিচে ডুবিয়ে চুবিয়ে যেটাই বলো না কেন ভিডিও শুট করতে পারবে, ছবি তুলতে পারবে, ফটোগ্রাফি করতে পারবে, ঠিক আছে। বাট বেশিক্ষণ অ্যাটলিস্ট 30 মিনিটের মধ্যে তোমরা হয়তো করতে পারবে, বাট বেশিক্ষণ না রাখাই উচিত, ঠিক আছে, যদি প্রয়োজন না পড়ে, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
তবে রিকোয়েস্ট করব, প্রয়োজন ছাড়া পানিতে ফোন লং টাইম ভিজিয়ে রাখবেন না। দেন এই মোবাইলটা out of the box Android 15 operating system দিয়ে এসেছে এবং এই মোবাইলটাতে 8 GB র্যামের পাশাপাশি 8 GB virtual RAM রয়েছে।
আচ্ছা,
ফোনটার স্টোরেজ টাইপ হলো UFS 2.2।
ওকে,
UI এক্সপিরিয়েন্সের
UFS 2.2 এটা মনে হচ্ছে আমার কাছে একটু কমই লাগছে, ঠিক আছে। যদি আমি বাজেটটা এখনো জানি না, বাজেটটা জানলে আসলে ভালো হতো, কারণ UFS 2.2 না দিয়ে 3.1 বা 3.2 এরকম দিলে আসলে ভালো হতো। আর এখন চিপসেটটা কি সেটাও আমি জানি না, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
কথা যদি বলতে চাই, প্রথমে বলবো এই ফোনটাতে অনেক আননেসেসারি অ্যাপস রয়েছে। Realme recently প্রায় সব ফোনে তাদের এই আননেসেসারি অ্যাপসগুলো ইউজ করে ফেলেছি এবং অ্যাপস থেকে অ্যাড আসে, এটা অ্যাকচুয়ালি অ্যাকসেপ্টেবল না।
আচ্ছা, এটা একটা হতাশাজনক।
বাট এই জিনিসগুলো যদি বাদ দেই, ইউআই যথেষ্ট স্মুথ, অ্যাপ ওপেনিং, অ্যাপ ক্লোজিং এ আমরা কোনো ধরনের কোনো ডিলের দেখা পাইনি। ইনফ্যাক্ট ক্যামেরা অ্যাপটা তো আমরা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করিনি। ওভারঅল ইউআই এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর Realme ইউআই নিয়ে নর্মালি কোনো কমপ্লেন থাকে না, একটা বিষয় না কনসার্ন থাকে, সেটা হলো র্যাম ম্যানেজমেন্ট রিলেটেড কোনো ইস্যুস আছে কিনা। ফোনটা ইউজ করতে যে আমরা র্যাম ম্যানেজমেন্ট রিলেটেড কোনো ইস্যুস পাই নাই। ইনফ্যাক্ট আমরা অনেকদিন ধরে ফোনটা ইউজ করতেছি, আমাদের কাছে মনে হয় নাই যে কখনো ল্যাগ করছে বা স্টার্টার দেখা দিয়েছে এই ফোনটার ইউআই থেকে। দেন যদি মোবাইলটা বাটন এবং পোর্টসের কথা বলতে চাই, রাইট সাইডে রয়েছিল ভলিউম রকার এবং পাওয়ার বাটন, লেফট সাইডে কিছু নেই। মোবাইলটার উপর অংশ রয়েছিল আইআর ব্লাস্টার এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক। মোবাইলটার নিচের অংশ রয়েছিল main speaker, primary mic, USB type C charging port এবং সিম কার্ড, যাতে দুটো সিম কার্ড ইউজ করা যাবে অথবা একটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করার অপশন রয়েছে। এই মোবাইলের ব্যাটারিটা হলো 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে 60 ওয়াটের চার্জার রয়েছে।
ওয়াও, হিউজ,
তবে ফোনটা একবার চার্জ করার পর আমরা 3 দিনের মতো all in around basic use করে চার্জ ব্যাকআপ পেয়েছি। বাট যখন আমরা এই ফোনটা টানা ইউজ করেছি, এক্সট্রিম গেমিং, টানা মুভি, টানা ভিডিও দেখেছি, তখন এই ফোনের স্ক্রিন অন টাইম অর্থাৎ চার্জ ব্যাকআপ পেয়েছি অ্যারাউন্ড 10.5 ঘন্টার মতো, যেটা
জোস, আসলে জোস। ওয়াও ওয়াও, আসলে ইমপ্রেসিভ ভাই। মানে তুমি যদি রেগুলার কাজ মানে মোটামুটি হালকা পাতলা ইউজ করো, তাহলে 7000 এমএএইচ এর ব্যাটারি তোমাকে ব্যাকআপ দিয়ে প্রায় তিন দিনের মতো, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর ব্যাটারি চার্জারটা 60 ওয়াট, মানে 60 ওয়াটের চার্জ, যেটা আসলেই ভালো। আর যদি তুমি টানা ইউজ করো, হেভি ইউজ করো, ঠিক আছে, তো হেভি ইউজ করো, অনেকে তো অনেক রকম হেভি ইউজ করো, ঠিক আছে, এটা তোমাদের ইউজ করার উপর নির্ভর করবে, ঠিক আছে। তারপর যদি তুমি টানা হেভি একটা ইউজ করো, তাহলে তুমি 10 ঘন্টার মতো ব্যাকআপ পাবে, যেটা আসলে ইমপ্রেসিভ। মানে 10 ঘন্টা কিন্তু কোনো কম না, মানে তুমি একটা দিন অনায়াসে পার করতে পারবে, ঠিক আছে, হেভি ইউজ করার পরও, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে। তো আসলে ব্যাটারি ডিপার্টমেন্ট অনেকটা এগিয়ে আছে, এটার জন্য একটা অবশ্যই লাইক হয়ে যাক। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
কিন্তু খুবই ইমপ্রেসিভ। তার এই মোবাইলের ডিসপ্লেটা হলো 6.57 ইঞ্চি সাইজের 1 বিলিয়ন কালার প্যানেলের AMOLED display, 120 Hz refresh rate রয়েছে।
আচ্ছা আচ্ছা, wow,
ডিসপ্লে রেজলিউশন হলো 2372 by 1080 pixel, pixel density 401 PPI। ওটা যদি আমি ডিসপ্লের মিডিয়া কনজিউমিং এক্সপেরিয়েন্সের কথা বলতে যাই, কালার অ্যাকুরেসি যথেষ্ট ভালো।
পিপিআই।
HDR10+ এর সাপোর্ট থাকলে আমরা আরেকটু প্রাণবন্ত ফিলটা পেতাম। প্রাইস হিসাবে
মানে HDR10+ support হয়, এটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। যদিও কন্টেন্ট ওয়াচিং করে তুমি ভালোই, মানে বেশি একটা সমস্যা হবে না। তারপর HDR10+ support এটা আসলে দরকার ছিল। আর 6.57 ইঞ্চির একটা ডিসপ্লে, ঠিক আছে, মোটামুটি একটা কি বলে বেশি বড় না বেশি ছোট না, মিডিয়াম লেভেলের কি একটা ডিসপ্লে দেওয়া আছে, যেটা আসলে অ্যামোলেড প্যানেল, তাও এটা আসলে ভালো। আর 120 হার্জ রিফ্রেশের, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, যেটা থাকা উচিত অবশ্যই। বাট HDR10+ সাপোর্টটা আসলে দরকার ছিল, তো এটা একটু হতাশাজনক ব্যাপার। চলো ভিডিওটি এবার প্লে করি।
এটা চাইলে দেওয়াই যেত। কোনো ধরনের কোনো অন্ধকার অন্ধকার ফিলটা আমরা এই ফোনটার ভিডিও দেখতে যে পাইনি। তার পাশাপাশি যদি ডিসপ্লে চিন এবং বেজেলের কথা বলতে চাই, সিমেট্রিক্যাল টাইপ, স্লাইটলি নিচে থেকে চিন একটু মোটা মনে হতে পারে, বাট আমার কাছে ওভারঅল 100% সিমেট্রিক্যাল টাইপই মনে হচ্ছে, অর্থাৎ চারদিক থেকে সমান।
সেটাই।
তার পাশাপাশি
না, আমার কাছে চারদিক থেকে সমান। ওই যে আমি প্রথম তো বললাম যে লোয়ার চিনটা একটু মোটা, বাট ওই লোয়ার চিন বাদ দিলে ওপরের পাশে না সাইড পাশে যে বাম পাশে ডান পাশে চিন বেজেল, ওটা একদম সিমেট্রিক্যাল, ঠিক আছে, ন্যানো বলা যায়, খারাপ না। তো চিন বেজেল নিয়ে আসলে সমস্যা হওয়ার কথা না। এখন দরকার বাজেটটা জানা দরকার, আর চিপসেটটা কি সেটা আমার অবশ্যই জানতে ইচ্ছা করছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
ডিসপ্লেটির উপরে সেন্টারে রয়েছে হলো পাঞ্চহোল সেলফি ক্যামেরা।
এটা একটু বড় লাগছে আর কি।
দেন এই মোবাইলটাতে রয়েছে হলো দুইটা ক্যামেরা, I mean back প্যানেল, একটা হলো 50 মেগাপিক্সেলের ক্যামেরা, একটা হলো 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা।
আচ্ছা,
আর সেলফি ক্যামেরাটা হলো 50 মেগাপিক্সেলের।
ও জোস
ক্যামেরা দিয়ে তোলা যদি আমি ছবির পারফরমেন্সের কথা বলতে চাই, ছবির কালার ডিটেলস যথেষ্ট ভালো। রেড কালারটাতে আমরা এক্সট্রা একটু কালার বুস্টিং এ দেখা পেয়েছি, তবে কালার অ্যাকুরেসি নিয়ে আমার অনেক বেশি কমপ্লেন নেই যদি আমি এই বাজেট রেঞ্জের ফোন হিসেবে চিন্তা করি।
আসলে।
তার পাশাপাশি ছবির শার্পনেস আমাদের কাছে ঠিকঠাক লেগেছে, ওভার শার্পনেসেরও দেখা পাই নাই। তার পাশাপাশি স্যাচুরেশনটাও ওভারঅল যথেষ্ট ভালো
না, ছবিগুলো দেখো আসলে ভালো, রেড কালারটা আসলে মনে হচ্ছে একটু বুস্ট করছে, ঠিক আছে, বেশি গাঢ় গাঢ় লাগছে এই আর কি। তো ওভারঅল ছবির কোয়ালিটি মোটামুটি ভালো। এখন কোন বাজেটের মধ্যে ছবি মানে ক্যামেরাটা এসেছে সেটা আমি আসলে জানি না, কারণ আপনারা তো ভাই বাজেটটাই বলছেন না, ঠিক আছে। বাজেট হয়তো ভিডিও শেষে বলবেন যেটা আসলে একটা ডিসকাস্টিং ব্যাপার, এটা আমার কাছে একদম খুবই বোরিং লাগে, ঠিক আছে। বাজেটটা জানলে হয়তো আমরা আগে থেকে গেস করতে পারি যে আসলে এটা কতটা ভ্যালু ফর মানি বা এই ডিভাইস থেকে আসলে আমাদের জন্য উপযোগী কিনা, ঠিক আছে। তাও এখন ছবি কোয়ালিটি দেখি তো ছবি কোয়ালিটি আসলে ভালো, খারাপ না, কারণ ছবিগুলো খুবই ভালো লাগছে, শার্পনেস ডিটেলসে বেশি একটা ঘাটতি নেই বলে চলে, ঠিক আছে। তারপর একটা আলট্রা ওয়াইড সেন্সর থাকা দরকার ছিল, যেখানে তারা দেয়নি। মানে 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর আর 50 মেগাপিক্সেলের কি একটা মেন সেন্সর, ঠিক আছে। মেন সেন্সর ছবিগুলো মোটামুটি ভালোই, খারাপ না, ডিটেলস শার্পনেসে বেশি একটা ঘাটতি নেই বলে চলে। আর রেড কালারটা একটু বুস্ট করে এই আর কি। আর সেলফি ক্যামেরা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে, যেটা আমরা এখন দেখিনি, ঠিক আছে। দেখলে তো বুঝতে পারবো যে ছবি কোয়ালিটি কিরকম, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
ছিল। আর পোর্ট্রেট মোডে ডাইনামিক রেঞ্জ বেশ ভালোভাবে কভার করছিল এবং এজ ডিটেকশন ঠিকঠাক লেগেছে আমাদের কাছে। সেই সাথে ফোনটা দিয়ে হাইস্ট 1080p video shoot করা যায় 60 FPS এ।
আচ্ছা,
আমরা 60 FPS এ করেছি, যথেষ্ট ভালো ভিডিও আসে, বাট যেহেতু OIS বা EIS নাই ফোনটাতে, সো ওইভাবে স্টেবল একটা ভিডিও পারফরমেন্স পাই নাই বা রোলিং
সিরিয়াসলি ভাই, OIS EIS এ কোনোটাই না। এটা ভাই কোনো কথা হলো? মানে ভিডিও কোয়ালিটি আমরা কি 1080p মানে 1080-তে করতে পারবো হয়তো বলো সে, 4K-তে থাকলে আসলে ভালো হতো, বা 2K দিলে আসলে ভালো হতো, বাট OIS ES থাকলে আসলে ভালো হতো। কারণ এখানে 180p video quality মানে ভিডিও কোয়ালিটি দেখতে খারাপ না, ভালোই লাগছে, মানে ওভারঅল মোটামুটি ভিডিও ভালোই, খারাপ না, কিন্তু ভিডিওটা স্টেবল না, মানে কাপাকাপি তো আছে, স্মুথ হচ্ছে না, ঠিক আছে। অ্যাটলিস্ট তোমার OIS বা UIS মানে EIS এটা থাকলে আসলে ভালো হতো, মানে ভিডিওটা স্টেবল হতো, এটা দেওয়া উচিত ছিল, ঠিক আছে, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
সেটার জন্য কিছুটা প্রবলেমও পেয়েছি। তবে ফোনটাতে হাইস্ট 4K তে ভিডিও শুট করার অপশন থাকে, অ্যাটলিস্ট উচিত ছিল, এবং OISটা আমার মনে হয়েছে যে মিসিং। যাই হোক, এই ফোনটার ফ্রন্ট প্যানেলও রয়েছে হলো 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং সেলফি ক্যামেরাটা দুর্দান্ত লেভেলে, প্রপার লাইট কন্ডিশনে ছবি তুললে অনেক ভালো ছবি আসে।
আসলেই
তবে হ্যাঁ, কিছু কিছু ছবিতে আমরা স্যাচুরেশনের ঘাটতি পেয়েছি,
না, ছবির কোয়ালিটি মোটামুটি ভালো লাগছে, ঠিক আছে। 50 মেগাপিক্সেল ঠিক আছে, বা 50 মেগাপিক্সেল যতটা ভালো হওয়া দরকার ছিল আমার কাছে ততটা ভালো লাগছে না, ঠিক আছে। মানে আমার কাছে মনে হচ্ছে ডিজিটাল শার্পনেসের কিছুটা ভালোই ঘাটতি আছে। আর ছবিগুলো মনে হচ্ছে মানে দুজন হিউম্যান থাকলে একজন হিউম্যানের ফেস ক্লিয়ার রাখা, একজন হিউম্যান ফেস একটু গোলা গোলা রাখা, ঠিক আছে, শার্পনেসের ঘাটতি, ঠিক আছে। তো ছবিগুলোর কোয়ালিটি একটু ভালো হওয়া দরকার ছিল, তারপরে মোটামুটি ওভারঅল চলবে, খারাপ না, মানে একটু খারাপ লাগতেছে, তার কাছে হয়তো ভালো লাগছে, বাট আমার কাছে সত্যি কথা বলতে ছবির কোয়ালিটি মোটামুটি লেগেছে এই আর কি। 50 মেগাপিক্সেল যতটা ভালো হওয়া দরকার ততটা ভালো মনে হচ্ছে না এই আর কি, ঠিক আছে। চলো ভিডিওটি প্লে করি।
শার্পনেসটা আবার একটু বেশি বেশি পেয়েছি, বাট ওই জিনিসগুলো
এই যে দাঁড়াও, ওয়েট, পিছে ব্যাক পেজ করি।
আমরা স্যাচুরেশনের ঘাটতি পেয়েছি, শার্পনেসটা আবার একটু বেশি বেশি
হ্যাঁ ওয়েট, এই যে দেখো এখানে মনে হচ্ছে ছবিটা একটু গোলা গোলা আছে, ঠিক আছে? মনে হচ্ছে লাইটিং কন্ডিশনে না হলে ছবিগুলো বেশি একটা ভালো আসে না, ঠিক আছে? ছবি কোয়ালিটিটা দেখো, মানে চেহারাটা মনে হচ্ছে একটু গোলা করে ফেলছে বা শার্পনেসের ঘাটতি আছে, ঠিক আছে? তো এই আর কি মনে হচ্ছে, মানে প্রপার লাইট কন্ডিশনে ভালো হবে, বাট লাইটিং কন্ডিশন কম হলে একটু খারাপ হতে পারে মনে হচ্ছে। তো চলো ভিডিওটি প্লে করি।
পেয়েছি, বাট ওই জিনিসগুলো যদি বাদ দিই, ওভারঅল not bad, যথেষ্ট ভালো ছবি প্রোভাইড করে। তার পাশাপাশি ফোনটাতে ক্যামেরা টু এপিআই সাপোর্ট রয়েছে, সবচেয়ে চাইলে ইন ফিউচারে এই মোবাইলটাতে ম্যানুয়াল ক্যামেরা অর্থাৎ জি ক্যাম ইউজ করতে পারবেন। এই মোবাইলটাতে প্রসেসর হিসেবে ছিল Dimensity 6400 max processor.
আচ্ছা আচ্ছা,
5G ভেরিয়েন্টের এই প্রসেসরে ট্রানজিস্টর সাইজ হলো 6 ন্যানোমিটার এবং জিপিইউ হিসেবে মোবাইলটা ছিল মালি G57। মোবাইলটার গেমিং এক্সপিরিয়েন্সের কথা যদি বলতে চাই, ফোনটা দিয়ে আমরা পাবজি গেমসটা প্লে করেছি। মোটামুটি বেশ ভালো গ্রাফিক্স সেটিং এ এই ফোনটাতে পাবজি গেমসটা প্লে করা যায়। Gaming experience not bad, touch sensitivity অনেক ভালো হওয়ার কারণে টাচ ডিলের দেখা পাইনি, সেই সাথে জাইরো ডিলেরও দেখা পাইনি। তবে একসাথে অনেকগুলো এনিমি কাছাকাছি এসে পড়লে কিছুটা ল্যাগ করে বা অনেক সময় FPS drop করে পাবজি গেমে, এটা ঠিকঠাক আছে এই প্রসেসর হিসাবে যদি আমি চিন্তা করি। তার পাশাপাশি ফোনটাতে আমরা কল অফ ডিউটি গেমসটা খেলেছি, সেটার এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো ছিল, খুব একটা হিটিং এর দেখা পাইনি, লং টাইম বেশ স্মুথ গেম প্লে করতে পেরেছি। আপনাদের কাছেও কল অফ ডিউটি গেমস এই ফোনে খেলে ভালো লাগবে। তার পাশাপাশি এই ফোনটাতে আমরা অ্যাশফার গেমসটা খেলেছি কালার অ্যাকুরেসি চেক করার জন্য। Gaming experience not bad, haptic feedback গুলো বেশ ভালোভাবে পাওয়া যায়, অর্থাৎ ভাইব্রেট ফিলটা আমাদের কাছে গেমের কালারটা অনেক ভাইব্রেন্ট ছিল। সো ওভারঅল অ্যাশফার গেমের gaming experience not bad. Then যদি আমি ফোনটার প্রাইসের কথা বলতে চাই, 8 GB RAM 256 GB storage ভেরিয়েন্টের এই ফোনটার অফিসিয়াল প্রাইস হলো 32,999
হোয়াট, 32,900, মানে 33,000 টাকা ফোন এটার দাম ভাই। মানে দামটা মনে হচ্ছে একটু বেশি মনে হচ্ছে, তাই না? কারণ দাম হিসেবে ক্যামেরা কোয়ালিটি, মানে বিশেষ করে সেলফি ক্যামেরা কোয়ালিটি আসলে আমার কাছে কম মনে হচ্ছে, ঠিক আছে? এটা আমরা অবশ্যই কনক্লুশনে বলবো। আর চিপসেটটা আসলে দিয়ে 6400 ম্যাক্স, ঠিক আছে? এটা আমার কাছে মনে হচ্ছে একটু দুর্বল মনে হচ্ছে দাম হিসেবে, কারণ এখানে অ্যাটলিস্ট দেওয়া উচিত ছিল তোমার কি, তোমার ওই যে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7400 একটা প্রসেসর আছে না, যেটাই মানে তোমার কি বলো আমরা 25,000 টাকা ফোনে পেয়ে থাকি বা এই দামের মধ্যে আমরা পেয়ে থাকি, ঠিক আছে? বা Realme 15-এ যে প্রসেসর দেওয়া আছে, ঠিক আছে, ওইটা দেওয়া উচিত ছিল মনে করি, বাট তারপরেও মনে হচ্ছে একটু কম হয়ে গেছে এই আর কি, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
টাকা। এবার চলুন আমরা জেনে নেই এই ফোনটা ইউজ করতে চাই কি কি বিষয় আমাদের কাছে ভালো লেগেছে এবং কি কি বিষয় আমাদের কাছে ভালো লাগেনি। এই মোবাইলের নাম্বার ওয়ান যে বিষয়টা আমার কাছে ল্যাকিংস মনে হচ্ছে সেটা হলো এই ফোনটার ক্যামেরাটা একটু ভার্সেটাইল হওয়া উচিত ছিল, মানে আরো বেশ কিছু ক্যামেরার অপশন থাকা উচিত ছিল।
ওকে,
স্পেশালি যে বাজেট এসেছে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা থাকা অবশ্যই উচিত ছিল।
সেটাই আলট্রা, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে দরকার।
তার পাশাপাশি মেইন ক্যামেরাতে OIS থাকা উচিত ছিল, সো that আমরা একটু স্টেবল ভিডিও শুট করতে পারতাম।
হুম,
তার পাশাপাশি এই মোবাইলটার ইউআই যথেষ্ট স্মুথ, ল্যাগ দেখা পাই নাই। তবে যে বিষয়টা মেইন সেটা হলো প্রচুর আননেসেসারি অ্যাপস রয়েছে। অনেকদিন ধরে আমরা এটা বলে আসতেছি যে Realme নতুন করে এই অ্যাপস এবং অ্যাডস দুটো অ্যাড করেছে, যেটা অ্যাকচুয়ালি খুব একটা প্রিমিয়াম ফিল দেয় না। তার পাশাপাশি যেই বাজেট রেঞ্জে এই ফোনটা এসেছে, ডিসপ্লেতে কোনো না কোনো ধরনের একটা প্রোটেকশন অফিসিয়ালি থাকা উচিত ছিল। So then long time use করতে গেলে আমরা একটু শান্তি পেতাম, মানে হাতে থেকে পড়লে হয়তো বা তো সহজে ক্র্যাক বা স্ক্র্যাচ পড়তো না। এনিওয়েজ, আমি যদি এই জিনিসগুলো বাদ দিই, আমার কাছে নাম্বার ওয়ান যে বিষয়টা ভালো লেগেছে সেটা হলো এই ফোনটার ব্যাক প্যানেলের এই যে টেক্সচারটা রয়েছে, এটা আমার কাছে বেশ স্টাইলিশ মনে হয়েছে। পার্সোনালি আমি বক্সি শেপ ফোন পছন্দ করে থাকি, সো ওই হিসাবে ফোনটা বেশ হ্যান্ডি মনে হয়েছে, because এটা সাইজ কিন্তু 6.57 ইঞ্চি সাইজের ডিসপ্লে, সো অনেক বড়ও না আবার অনেক ছোটও না, সো কমফোর্টেবল একটা ফিল পাওয়া যায় হ্যান্ড গ্রিপ করে। সেই সাথে ফোনটার থিকনেসও ঠিকঠাক আছে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, কালার টোনটা অনেক অ্যাকুরেট। তবে হ্যাঁ, HDR10+ এর সাপোর্ট থাকা উচিত ছিল। আর ভিডিও টিডিও দেখে মিডিয়া কনজিউম করে অনেক ভালো লেগেছে। 7000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি হওয়ার কারণে আমরা all in all basic use করে প্রায় 3 দিনের মতো চার্জ ব্যাকআপ পেয়েছি, যেটা খুবই ইমপ্রেসিভ। সেই সাথে ফোনটা যদি আমি ক্যামেরা এক্সপেরিয়েন্সের কথা বলতে চাই, আমাদের কাছে যথেষ্ট ভালো একটা ক্যামেরা পারফরমেন্স পেয়েছি বলেই মনে হয়েছে। সে সাথে ফোনের গেমিং এক্সপিরিয়েন্সও যথেষ্ট ভালো। যদি আরেকটু ভালো মানের প্রসেসর দেওয়া যেত তবে হ্যাঁ প্রাইসও বেড়ে যেত, তবে হয়তো আমি আরেকটু ভালো পাবজি গেমসটা প্লে করতে পারতাম, আরো ভালো স্টেবল FPS performance পেতাম। বাট স্টিল it's good এই ফোনে। বাট আমি ভিডিও শেষে একটা কথাই বলবো, সবকিছু ওভারঅল এই ফোনে ঠিকঠাক আছে, মেনে নেওয়ার মতো। তবে এগুলো যদি আমি বাদ দিই, অ্যাটলিস্ট Realme ফোনে যে এক্সট্রা অ্যাপস এবং এক্সট্রা অ্যাডস আসে, এই জিনিসটা অ্যাকচুয়ালি স্টপ করা দরকার, because এইটা লং টাইম ইউজেসে আসলেই একটা মানে প্রিমিয়াম যে ফিলের ব্যাপারটা থাকে, এটার একটা ল্যাকিংস কিন্তু রয়েই যায়। সো এই তাহলে আমাদের আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে Realme 15T অর্থাৎ Realme 15 সিরিজের থার্ড মোবাইলটা, যেটা আবার 5G phone, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে। আমরা দেখে নিলাম Realme 15T সিরিজের কি আর ফুল রিভিউ, ঠিক আছে। এখন আমাদের কনক্লুশনটা বাকি, অবশ্যই কনক্লুশন অনেক কিছু বলার আছে। তো একটা সমস্যা যে ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, অ্যাটলিস্ট প্রতিটা মোবাইলে ভিডিও রিভিউ করা শুরুর আগে অ্যাটলিস্ট দামটা যদি আগে বলে দিতেন তাহলে আসলে ভালো হতো, কারণ দামটা শুনলে অ্যাটলিস্ট আমরা বুঝতে পারবো যে এটা আসলে কতটা ভ্যালু ফর মানি, ঠিক আছে। মানে বোঝা যায় যে এটা আসলে ভ্যালু ফর মানি কিনা, ঠিক আছে। বাট আপনারা যেটা করেন যে দামটা বলেন একদম ভিডিওর সাথে, যেটা আসলে আমার কাছে একটু খুবই বোরিং লাগে, ঠিক আছে, এই আর কি। আর এখন যদি আমরা ফোনটার দিকে আসি, তাহলে ফোনটা যদি ডিসপ্লেতে আসে, ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে 120 হার্জ রিফ্রেশ রেট, যেখানে আমরা 1 বিলিয়ন কালার সাপোর্ট পাই, তো এটা আসলে ইমপ্রেসিভ ব্যাপার। আর একটা সমস্যা ডিসপ্লে, সেটা হলো তোমার HDR10+ support নেই, ঠিক আছে, যেটা একটা বড়সড় সমস্যা। আর একটা সমস্যা হলো তোমার ডিসপ্লে কি প্রোটেকশন করছে, ঠিক আছে, সেটা তারা কোনো রেফারেন্স দিতে পারেনি বা কোনো প্রোটেকশন নেই বললে চলে, ঠিক আছে, যেটা একটা আসলে সমস্যা। তো ডিসপ্লে প্রোটেকশন থাকা উচিত ছিল, আর HDR10+ support, মানে সাপোর্ট HDR10+ support এটাও থাকা উচিত ছিল, ঠিক আছে, যেটা দেওয়া উচিত ছিল বাট তারা দেয়নি, যেটা একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। এরপর যদি ফোনটা ডিজাইনে আসে, ডিজাইনটা আসলে সুন্দর, খারাপ না, কারণ ডিজাইনটা দেখতে বা টেক্সচারটা আসলে ইমপ্রেসিভ, দেখতে খুবই সুন্দর, হোয়াইট কালারটা বিশেষ করে এটা আসলে সুন্দর, যদিও ক্যামেরা শেপটা তোমার আইফোনের মতোই, কিন্তু দেখতে খুবই জোস লাগে, খারাপ না, দেখতে খুবই সুন্দর লাগে, ঠিক আছে, এই আর কি।
তো ডিজাইন নিয়ে কোনো কমপ্লেন নেই বললেই চলে, আর প্রোটেকশন থাকলে আসলেই ভালো হতো। এরপর যদি আইপি রেটিং আসে, আইপি রেটিং নিয়ে কোনো কমপ্লেন নেই বললেই চলে, কারণ IP68 69 আমরা দুইটারই রেটিং পাচ্ছি, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। আমরা চাইলে পানির নিচে ডুবিয়ে ডুবিয়ে যেভাবেই বলো ভিডিও শুট করতে পারবো, ফটোগ্রাফি করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা আসলে একটা ইমপ্রেসিভ। এরপর যদি আসি তোমার ফোনটা ব্যাটারি, মানে ব্যাটারি ডিপার্টমেন্ট, তো ব্যাটারি ডিপার্টমেন্টটাও বেশ ভালো, খারাপ না, কারণ ব্যাটারিটা আসলে বড় সড়ো ব্যাটারি দিয়েছে, প্লাস চার্জারটা এটা বড় সড়ো ব্যাটারি, মানে চার্জারটা দিয়েছে সেও। ব্যাটারি হলো তোমার 7000 mAh এর কি একটা ব্যাটারি, বিশাল ব্যাটারি, যেটা লং টাইম তুমি যদি ইউজ করো, হেভি ইউজ করো, তাহলে তুমি 10 ঘন্টার মতো ব্যাকআপ পাবে, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর একদম যদি নর্মাল ইউজ করো, বেসিক্যালি বেসিক ইউজ করো, তাহলে তুমি 3 দিনের মতো বা ব্যাকআপ পাবে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো ব্যাটারি নিয়ে তোমার কোনো সমস্যা থাকার কথা না। প্লাস 60 ওয়াটের কি একটা ফাস্ট চার্জার, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে। তো এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। এরপর যদি আসি তোমার ফোনটা চিপসেটটা মনে হচ্ছে একটু দাম হিসেবে খুবই কম লাগছে, ঠিক আছে, দাম হিসেবে খুবই দুর্বল মনে হচ্ছে, কারণ ডাইমেনসিটি 6400 ম্যাক্স, ঠিক আছে, যেটা আসলে একটু কম মনে হচ্ছে। এখানে 7400 দিলে আসলে ভালো হতো, যদিও Realme 15 এই মানে এই চিপসেটটা দেওয়া, বাট এটা আসলে এই প্রাইসের সাথে কি মানানসই মনে হচ্ছে না, কারণ চিপসেটটা একটু দুর্বল মনে হচ্ছে। অ্যাটলিস্ট 7400 এটা দিলে আসলে ভালো হতো, যদিও এটা ভালো, মোটামুটি গেমিং করতে পারবে, সমস্যা হবে না, বাট এটা দিলে আসলে ভালো হতো। এই হিসেবে দাম হিসেবে এটা একটু কম মনে হচ্ছে, এই আর কি, এটা একটু সমস্যা। আর একটা জিনিস যদি বলি, ক্যামেরা ব্যাক ক্যামেরার ছবিগুলো আসলেই ভালো, বাট দাম হিসেবে ক্যামেরার কোয়ালিটি বা ছবিগুলোর কোয়ালিটি মনে হচ্ছে একটু কম কম লাগছে, ঠিক আছে। আমার কাছে শার্পনেসে বেশ ভালোই ঘাটতি, যদিও সেলফি ক্যামেরাতে এটা সমস্যা হয়, বাট ব্যাক ক্যামেরা ছবিগুলো মোটামুটি অ্যাভারেজ ভালোই বলা যায়, খারাপ না। বাট দাম হিসেবে তোমার একটা আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া উচিত ছিল, যেটা তারা দেয়নি, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। তো এটা দেওয়াটা আসলেই উচিত ছিল। আর সেলফি ক্যামেরা যদি 50 মেগাপিক্সেল, তো 50 মেগাপিক্সেল হিসেবে যতটা ভালো মানে ছবি প্রোভাইড করার কথা ছিল, বাট ততটা মনে হচ্ছে ভালো না। বাট দুজন মানুষ থাকলে কি করে, একজন মানুষের ছবি পুরো ফেসটা সুন্দর রাখে, আরেকজন মানুষ মানে আরেকজন মানুষের ফেস কি তোমার গোলা করে ফেলে, ঠিক আছে, যেটা আমি দেখলাম একটু শার্পনেসের ঘাটতি বা ডিটেলসের ঘাটতি বলা যায়, ঠিক আছে। তো এই হিসেবে ক্যামেরা কোয়ালিটি, মানে সেলফি ক্যামেরা কোয়ালিটি একটু কম কম লাগছে, ঠিক আছে, এই আর কি। আর ভিডিও মনে হচ্ছে 180p বলো সম্ভবত মনে হচ্ছে, বাট 180p এটা একটু কম হয়ে যায়, 2K দিলেও ভালো হতো, খারাপ না, বাট ভিডিও কোয়ালিটি ঠিক আছে, তারপর চলে 180p মেনে নিলাম যদি এটা হয়। আর তোমার এখানে দেওয়া হচ্ছে OIS বা EIS যেটা নাই, যেটা একটা সবচেয়ে বড় সমস্যা, বা ভিডিওটা স্টেবল হচ্ছে না, বা ভিডিওটা অনেক কাপাকাপি হচ্ছে, যেটা আসলে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, আর দাম হিসেবে এটা যাচ্ছে না, তো এটা আসলে ডিসঅ্যাপয়েন্টিং। আর এরপর যদি বলি, এই তো আমার টোটাল রিভিউ ছিল এটাই, কারণ এখানে ক্যামেরাতে OIS EIS থাকা দরকার ছিল, যেটা তারা দেয়নি। ভিডিও করতে গেলে একটা সমস্যা হয়, plus ultra wide sensor missing, যেটা আসলে দরকার ছিল। আর চিপসেটটা একটু দুর্বল মনে হচ্ছে, যেটা দাম হিসেবে যাচ্ছে না। আর ওভারঅল যদি দামটা বলি, দামটা 33,000 টাকা ফোন, 33,000 টাকা ফোন হিসেবে এটা আসলে একটু দামটা মনে হচ্ছে ওভার প্রাইস মনে হচ্ছে। এখানে অ্যাটলিস্ট 27-28 হাজার টাকা হলে বা 26 থেকে 28 হাজার টাকার মধ্যে ফোনটা হতো, তাহলে বলতাম যে ফোনটা ওভারঅল পুরোপুরি পারফেক্ট বলা যেত, মানে পারফেক্ট বা ভ্যালু ফর মানি বলা যেত, ঠিক আছে। বাট দাম হিসেবে চিপসেটটা একটু দুর্বল, প্লাস ক্যামেরা কোয়ালিটিটা একটু দুর্বল, প্লাস ভিডিওতে কোনো OIS বা EIS নাই, যেটা একটা সমস্যা, প্লাস তোমার আলট্রা সরি আলট্রা ওয়াইড সেন্সরটা নেই, যেটা একটা সমস্যা, ঠিক আছে। তারপর আবার কি বলে তোমার ডিসপ্লে HDR10+ support, এটাও নেই, যেটা একটা আসলেই সমস্যা, ঠিক আছে, এই আর কি। তো এই ছিল আজকের ভিডিও কনক্লুশন। তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে মাস্ট সাবস্ক্রাইব, ঠিক আছে। তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।